বাংলার পালস টিভির পুজোর পদধ্বনি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে durga puja এসে গেছে। durga puja র পদধ্বনি ইতিমধ্যেই শুনতে পাওয়া যাচ্ছে হাটে বাজারে, রাস্তায় ঘাটে। আর কদিনের মধ্যেই কাশফুল ফুটতে আরম্ভ করবে, অর্থাৎ পুজোর অনুষঙ্গ, শরতের সেই ছেঁড়া ছেঁড়া মেঘ সবই দেখা যাবে। পুজোর সেই অনুষঙ্গের মাঝখানে পুজোর পদধ্বনি অনুষ্ঠানে আজ আমাদের সঙ্গে এসছেন ফোরাম ফর দুর্গোৎসব, যেটা পশ্চিমবঙ্গের durga puja নিয়ে বিশেষভাবে একটা কমিটি গঠন করা হয় এবং সেই ফোরাম ফর দুর্গোৎসবের সেক্রেটারি যিনি আছেন আমাদের সঙ্গে শাশ্বত বসু, শাশ্বতবাবুকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের সঙ্গে রয়েছেন জয়েন্ট সেক্রেটারি এই ফোরাম ফর দুর্গোৎসবের অঞ্জন উকিল, অঞ্জনবাবুকেও স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। শাশ্বত, প্রথম যে প্রশ্নটি আসবো সেটা হচ্ছে ফোরাম ফর দুর্গোৎসবটার প্রয়োজন হলো কেন?
দেখুন, এটা একটা বিশেষ প্রয়োজনে আমাদের ফোরামটা তৈরি হয়েছিল আজ থেকে 2010 সালে। আপনি জানেন সেই সময় আমাদের রাস্তার একটা প্রবলেমের জন্য আমাদের ফোরামটা তৈরি হয়। আমাদের বেশিরভাগই যে পুজোটা হয় 90% পুজোই গলির পুজো, এবং দক্ষিণ kolkata বলুন বা উত্তর kolkata বা বেহালা, যে অঞ্চলেরই পুজোর কথা বলবো, একটা গলির মধ্যে পুজোটা হতো। তৎকালীন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে গলির মাপ যেরকম সেই মতো করতে হবে, কিন্তু এমন একটা মাপের কথা তারা বলেছিলেন যে তাতে পুজো করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। তারপর একটা kolkata হাইকোর্ট একটা যুগান্তকারী রায় দেয় এবং তাতে বলা হয় যে যেরকমভাবে যেরকম রাস্তার দূরত্ব, অর্থাৎ 30 ফুটের রাস্তা হলে একরকম ছাড় হবে, বা 18 ফুটের রাস্তা হলে একরকম হবে, বা 12 ফুটের রাস্তা হলে একরকম ছাড় হবে। এইভাবে আমাদের ফোরামটা তখন আমাদের 30-35টা ক্লাব নিয়ে ফোরামে শুরু হয়। আজকে সেটা প্রায় 2010 সাল থেকে 2024-এ প্রায় 450-র ওপর kolkata য় যত ক্লাব আছে তাদের নিয়ে আমাদের ফোরাম, এবং এখন হাওড়া এবং বর্ধমানেও আমাদের একটা শাখা সংগঠন তৈরি হয়।
হুম হুম
এবং ফোরামের একটা উদ্দেশ্য সেখানে ছিল যে kolkata র durga puja আরো ভালোভাবে করা যায়, আরো যেসব ফোরাম মানে durga puja করতে গেলে সেই সময় যেরকম যেসব অসুবিধা আমাদের ফেস করতে হতো, ধরুন একজন লোককে যেতে হতো সিএসসির কাছে যেতে হতো, একজনকে পুলিশের কাছে যেতে হতো, কাউকে যেতে হতো কর্পোরেশনে যেতে হতো, এই যে ইউটিলিটি সার্ভিসগুলো আছে সেই পারমিশনের জন্য যেতে হতো, সেই সবগুলো সমস্যা মেটানোর জন্য অনেক সমস্যা ছিল।
হুম হুম
সেই নিয়ে আমরা সেই 30-35টা ক্লাব মিলে আজকে সেই ফোরাম তৈরি হয় এবং সেটা আস্তে আস্তে আজকে প্রায় 400-500 প্রায় ক্লাব নিয়ে ফোরাম এসেছে।
আমরা শাশ্বতর কাছে আবার পরে আসবো, অঞ্জনবাবুর কাছে একটা প্রশ্ন নিয়ে যাবো। অঞ্জনবাবু বালিগঞ্জ কালচারাল পুজোর সঙ্গে যুক্ত, তাই তো?
হ্যাঁ, আমি সম্পাদক বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন।
তো এই যে পুজোটা হচ্ছে বা এবারে যে পুজো, ফোরামের যে একটা দায়িত্ব এই মুহূর্তে শাশ্বত বললেন যে ফোরামটা পুজোর সুষ্ঠু সম্পাদনের জন্য করা হয়েছে। তো আমাদের প্রশ্ন যে পুজোর অনেক আগে থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাস্তা বন্ধ করে প্যান্ডেল হচ্ছে। এই যে বিভিন্ন রাস্তা বন্ধ করে প্যান্ডেল হচ্ছে, এর ফলে মানুষের খানিকটা অসুবিধা তো হচ্ছেই। শাশ্বতর কাছে এই প্রশ্নটি নিয়ে আসবো, কিন্তু তার আগে আপনার কাছ থেকে জেনে নিতে চাইছি।
দেখুন, আজকে kolkata Durga Puja বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং সেই উৎসবের স্বীকৃতি হিসেবে আমরা ইউনেস্কোর কাছ থেকে আমরা রেকগনিশনটাও পেয়েছি। এটা kolkata র কিন্তু একটা বিরাট বড় প্রাপ্তি, শুধু kolkata নয় তথা ভারতবর্ষের একটা বিরাট বড় প্রাপ্তি। তো কিছু পেতে গেলে কিছু তো স্যাক্রিফাইস করতে হবে। এত বড় একটা উৎসব করতে গেলে তার প্রস্তুতি হিসেবে একটু তো সময় দিতে হবে। আর যেটা বলছেন আপনি রাস্তা বন্ধ করে, সেটা একেবারেই ঠিক নয়। আজকে আমাদের এই শাশ্বত এক্ষুনি বললেন যে হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের আদালতের নির্দেশ অনুসারে আমাদের পরিষ্কার একটা গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে যে কত ফুট রাস্তা হলে কত ফুট ছাড়তে হবে, এবং প্রত্যেকটি পূজা মণ্ডপ যেটি আপনি বলছেন যে রাস্তা বন্ধ করে কোনোটিই হচ্ছে না, সবকিছু কিন্তু তারা সেই বিধিনিষেধ মেনেই প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, আমি একদম মানুষের যে অসুবিধা হচ্ছে না সেটা বলবো না, অসুবিধা হয়তো একটু হচ্ছে, কিন্তু এত বড় একটা উৎসবকে, এটা বাঙালি মানে জাতীয় উৎসব Durga puja, তার সাথে একটা এত বড় অর্থনীতি জড়িয়ে রয়েছে, এত মানুষের একটা Employment জেনারেশন হচ্ছে। আজকে প্রতিটা মণ্ডপে প্রায় 3 মাস 4 মাসের একটা ডাইরেক্ট Employment, গ্রামের থেকে প্রচুর লোক এসে কাজ করছেন সেখানে। তো সেই এত বড় একটা অর্থনীতি, তার জন্য একটু যদি স্যাক্রিফাইস করতে হয় সেটুকুনি তো আমার মনে হয় মানে সবাই,
যেটা অঞ্জনবাবু বলেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা বাঙালির সব থেকে বড় পুজো। কিন্তু তার একটা যুক্তি মানতে পারলাম না, সেটা হচ্ছে কোনো কোনো রাস্তা বন্ধ করা হয়নি। যে রাস্তাটি সব থেকে বন্ধ করা হয়েছে সেটি হচ্ছে গোলপার্কের দিকে যাওয়ার রাস্তাটি, যে রাস্তাটি দিয়ে শর্টকাটে মানুষ গোলপার্কের দিকে যায়, সেই রাস্তাটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের অফিসের কাছেও একটা রাস্তা রয়েছে, যে রাস্তাটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে প্যান্ডেল হচ্ছে এবং রাস্তায় নো এন্ট্রি করে দেওয়া হয়েছে। শাশ্বত, এই জিনিসটা তো বোধহয় সঠিক নয়।
না, আপনি যেটা বলছেন, দেখুন রাস্তা বন্ধ না করলে তো পুজোটা হবে না। পুজোটা দেখুন আর মাত্র 45 দিন বাকি আছে। যেটা অঞ্জন একটু আগে বললো সেটাকে একটু রেক্টিফাই করে বলছি। দেখুন, যে ধরুন ফুটপাতটা আমরা ছাড় রেখেছি, ধরুন যদি আমার রাস্তাটা 30 ফুটের হয় বা 18 ফুটের হয় বা 20 ফুটের হয়, দেখুন আমরা 5 ফুট বা 4 ফুট যেটা গাইডলাইন আছে 4 ফুট ছাড়তে হবে। আমরা যেখানে ধরুন ফুটপাত আছে আমরা ফুটপাত ছাড়ার করতে পারি। আর গাড়ি যাওয়ার রাস্তাটা ধরুন আমাদের পুজোটা কতটা হয়, ধরুন 100 থেকে 120, 30, 40 ম্যাক্সিমাম, তার বেশি দৈর্ঘ্যের মধ্যে পুজোটা হয় না। এবং তার কোনো বাইলেন আমাদের আছে, সেটা আমরা দেখি, আমরা পুজো করি। এবং এই সমস্যাটা কিন্তু আজকের না, ধরুন যে পুজোগুলো আছে 50, 60, 70, 80, 90 বছরের বহু পুজো রয়েছে, ফলে এটা সেই অঞ্চলের মানুষরা সেই সমস্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে এবং তারাও এই পুজোর সাথে ইনভলভ আছে বলেই আমরা এইভাবে পুজোটা করতে পারি।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে বাইলেন না থাকলে এই ধরনের জিনিস করা যায় না। খুব সত্যি কথা, বাইলেন না থাকলে বা অন্য কোনো রাস্তা না থাকলে এটা করা যায় না। তবে বাংলার মানুষ, যেহেতু Durga Puja এমন একটা ব্যাপার যে মানুষের আবেগ এবং সংস্কৃতির সঙ্গে যুক্ত, তাই মানুষ এই কষ্টটুকু সহ্য করতে রাজি আছে। অঞ্জনবাবু, আপনার কাছে একটা প্রশ্ন, এই যে ফোরাম, এই ফোরামের কাজটা তাহলে কি অ্যাকচুয়ালি?
দেখুন, যেটা শাশ্বতবাবু এইমাত্র বললেন যে ফোরামটা কিন্তু তৈরি হয়েছিল মানে আমাদের তৎকালীন যে সরকার ছিলেন সেই সময়ে আমাদের যারা রাস্তায় পুজো করতাম তাদের জন্য প্রচুর মানে একেবারে শেষ মুহূর্তে বেশ এমন কিছু বিধিনিষেধ নিয়ে আসা হতো যে তাদের পুজো করাই খুব অসুবিধা হয়ে পড়ছিল আর কি। তো সেখানে ধরুন একজন দুজন পুজো কমিটির পক্ষে সেই লড়াই সরকারের এগেনস্টে সেই লড়াই করাটা সম্ভব ছিল না, যে কারণে আমাদের দরকার হয়ে পড়েছিল যে আমরা একটা বেশ কিছু পুজো কমিটি যারা এই সমস্ত পরিস্থিতির শিকার হতাম তারা যেন একত্রিতভাবে একটা লড়াই করতে পারে। তো সেই থেকেই কিন্তু ফোরামের সৃষ্টি।
অর্থাৎ ফোরামটা লড়াই করার মানসিকতা নিয়ে সৃষ্টি হয়েছিল। আমি শাশ্বতর কাছে যাব। পুজোর বর্তমান যে অবস্থা আমরা দেখতে পাই সেক্ষেত্রে পুজো কমিটিগুলো বিভিন্ন ক্ষেত্রে তাদের ভিআইপি কার্ড দেয়, মানুষজনের আসা যাওয়া সুগম হয়। ফোরাম কি এরকম ধরনের কোনো উদ্যোগ নিচ্ছে?
হ্যাঁ, ফোরাম যেটা করে দেখুন, kolkata durga puja সত্যি কথা 2021 সালে 15 ডিসেম্বর আমাদের ইউনেস্কো আমাদের স্বীকৃতি দিয়েছে, আমাদের দায়িত্ব বেড়েছে। বহু বিদেশি আসছে বা রাজ্য মানে প্রতিবেশী রাজ্য থেকেও আসছে, মহারাষ্ট্র বোম্বে থেকেও এখন আমাদের লোকজন দেখতে আসছে। কারণ এই যে 10 দিন বা যে আমাদের যে এই যে ওপেন আর্ট ইনস্টলেশন হয়, এটা কিন্তু সারা পৃথিবীর কোনো ফেস্টিভ্যালে এটা কিন্তু হয় না। এবং তারা যখন আসে তারা একটা নিশ্চয়ই একটা কমফোর্টেবল জোন তারা নিশ্চয়ই চেষ্টা করে, আমরাও চেষ্টা করি। আমরা যেটা বলি, দেখুন সাধারণ মানুষ তো পুজো দেখবে, তারা না এলে তো পুজোটাই পুজো হয় না। কিন্তু যারা বাইরে থেকে আসেন বিদেশিরা তো আর লাইন দিয়ে পুজো দেখতে পারেন না, বা আমাদের প্রতিবেশী রাজ্য থেকে আসে, তাদের জন্য আমরা প্রত্যেকটা পুজো কমিটি আলাদা করে একটা করিডোর করার চেষ্টা করি। আর ফোরাম তো নিজে কোনো পুজো করে না, ধরুন ও অঞ্জন বালিগঞ্জ কালচারের সাথে যুক্ত, আমি হাতিবাগান সর্বজনীন যুক্ত, আমরা এটা একটা মাদার বডি, ফলে আমরা সমস্ত পুজো কমিটিগুলোকে অ্যাপিল করি যে যারা আসবে তাদের যদি একটা আলাদা করে কোনো করিডোর বা তাড়াতাড়ি করে পুজোটাকে দেখানো যায়, তার একটা ব্যবস্থা আমরা করি।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ফোরাম সরাসরি কোনোভাবে পুজো দেখার সুগমতা নিয়ে কাজ করে না, তারা চেষ্টা করে যাতে সব দর্শনার্থী পুজো দেখতে পারেন। আসলে একটা কথা বলতে পারি, রিও ফেস্টিভ্যাল যেটা ব্রাজিলের সব থেকে বড় ফেস্টিভ্যাল, তার থেকেও বড় kolkata র পুজো। কারণ kolkata র পুজোতে একই সঙ্গে সংস্কৃতি, kolkata র পুজোতে একই সঙ্গে শিল্প, kolkata র পুজোতে একই সঙ্গে আলোকসজ্জা, সব কিছু মিলে kolkata র পুজো একটা অন্য মোড়কে প্রতিভাত হয়। শাশ্বতর কাছে আমার প্রশ্ন যে শাশ্বত, এই যে পুজোগুলো হচ্ছে, এই পুজোগুলো হওয়ার জন্যে কি কি পারমিশন লাগে? অর্থাৎ পুলিশের পারমিশন ইত্যাদি নানান জিনিস থাকে তো?
মূলত 4টে পারমিশন লাগে। আপনার kolkata পুলিশ তো লাস্ট পারমিশন ওরাই দেয়, kolkata কর্পোরেশনের লাগে, ফায়ার ব্রিগেডের লাগে, সিএসসির লাগে, আর লাস্টে kolkata পুলিশের লাগে। এই 4টে পারমিশন লাগে।
অর্থাৎ এই 4টে পারমিশন ছাড়া পুজো হয় না। অঞ্জনবাবু, এই 4টে পারমিশন ছাড়া সাধারণ মানুষের আশীর্বাদ আপনারা পান পুজো করার জন্যে, তো আপনারা পুজো করেন কেন? ঘরে খেয়ে বোনের মোস্তারানো ছাড়া পুজোতে করার কি আছে?
পুজো হচ্ছে একটা আবেগ, পুজো হচ্ছে আবেগ। আমরা ছোটবেলা থেকে মানে এই পুজো দেখে বড় হয়েছি। পুজো একটা আবেগ, একটা সেন্টিমেন্ট, এবং বহু মানুষের সারা বছরের কি বলবো, এই যে আজকে যে যারা আমাদের প্যান্ডেল করতে আসছে বা আমাদের পুজোর সমস্ত যারা শিল্পীরা, তাদের সারা বছরের জীবিকা এই পুজোর ওপর থেকে, মানে পুজোর ওপর নির্ভর করে। বা ঢাকি যে ঢাক বাজাতে আসছে, মানে সে এসে পুজোর সময় ঢাক বাজালে তার বাড়িতে হয়তো তার গৃহিণী বা তার বাচ্চারা একটা নতুন পোশাক পরবে। তো এইটা একটা বাঙালির আবেগ এবং এই আবেগ নিয়ে আমরা জন্মেছি। বাঙালির সবচেয়ে বড় উৎসব, এই উৎসব আমাদের করতেই হবে।
রাইট। আমি অঞ্জনবাবুর কথাটি আবার রিপিট করবো শাশ্বতের জন্য। তার আগে জানিয়ে রাখি, অ্যাসোচেমের একটা হিসেব অনুযায়ী kolkata র দুর্গাপুজোতে প্রায় 40,000 কোটি টাকা, বাংলাদেশের বাংলার দুর্গাপুজোতে প্রায় 40,000 কোটি টাকা লেনদেন হয়, যেটা অঞ্জন এইমাত্র বললেন যে প্রচুর মানুষ আছেন, তাদের মুখে হাসি ফোটাবার জন্য এই পুজোর দরকার রয়েছে। শাশ্বত, পুজো তো নিশ্চয়ই দরকার রয়েছে, কিন্তু পুজোর উদ্যোক্তারা যারা থাকেন তারা কি খানিকটা ঘরে খেয়ে বনের মোষ তাড়ান না?
হ্যাঁ, ওই যে অঞ্জনের কথা রেস ধরেই বলি, এটা 40,000 কোটি টাকা নয়, এটা 70,000 কোটি টাকা, এটা 2013-র হিসাব আপনাকে আমি বলছি। শুনুন, কেন আমরা দুর্গাপূজা করি। এই যে আজকে অঞ্জন এখানে রয়েছে, অঞ্জন kolkata শহরে দুর্গাপুজো ছাড়া ওর একটা প্রফেশন আছে। ও যে kolkata য় একজন নাম করা আর্কিটেক্ট, ওর কাছে লোকে দেখা করার জন্য ওকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওকে যেতে হয়, এবং সেটা মানে ওর একটা ফিজ আছে তার জন্য, কিন্তু ওসব ছেড়ে দিয়ে পুজো নিয়ে পাগলামি করে। কারণ জানেন, পুজোটা আমাদের একটা ভালোবাসা। কারণ পুজোটা শুধু একটা অর্থনীতিতে নিশ্চয়ই জড়িয়ে রয়েছে, কিন্তু প্রথম তো অর্থনীতিটা তো আজ ধরুন 10-12 বছর ধরে পুজোটা এই জায়গায় যাওয়ার জন্য এত হাজার হাজার লোক পুজোর সাথে যুক্ত আছে। কিন্তু ধরুন ও বালিগঞ্জ কালচার বলুন বা আমি হাতিবাগানের পুজো, দুটোই পুরোনো পুজো, আমার 90 বছরের পুজো, ওর 75 বছরের পুজো, 74 বছরের পুজো। তো ছোটোবেলা থেকে না আমরা এই পুজোটা দেখে বড় হয়েছি। আমাদের সিনিয়র যারা ছিল তারাও পুজোটার সাথে যুক্ত ছিল, আমাদের বাবা কাকা জ্যাঠারা, সেই দেখে পুজোটার সাথে বড় হয়েছি। দুর্গা পুজোটার একটা কোথাও না কোথাও একটা ভালো লাগা, কোথাও একটা আবেগ আমাদের মধ্যে রয়ে গেছে। এই পাগলামিটা আছে বলেই kolkata র দুর্গাপুজোটা বেঁচে আছে। আর দ্বিতীয়ত এখন আমাদের যেটা হয়ে গেছে, দুর্গাপুজোর সাথে আমাদের একটা দায়িত্ব এসে গেছে। এই ধরুন আমরা বলি যে এই আমাদের ইউনেস্কো আমাদের স্বীকৃতি দিয়েছে, ইউনেস্কো সহজে স্বীকৃতিটা পাইনি আমরা, সেটার জন্য আমাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, কিন্তু তাতে আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে। আজকে দেখুন কয়েক মানে লক্ষ মানুষ এই kolkata দুর্গাপুজোর সাথে তাদের জীবিকা নির্ভর করে। আপনি জানেন করোনার সময় আমাদের পুজো করতে বাধ্য হয়েছে, আপনার সাথে আমরা অনেক ইন্টারভিউ ওই সময় আমরা দিয়েছি, দিতে বাধ্য হয়েছি। কারণ আমরা কিন্তু সেই সময় যেভাবে পুজোটা করেছিলাম, কারণ হঠাৎ করে করোনাটা তৈরি হয়েছিল 2020-র মার্চ মাসে আমাদের kolkata য় দুর্গা মানে শুরু হলো। আমাদের পরিকল্পনা হয় কিন্তু ধরুন 23-এর পুজো যখন শেষ হয়ে যায়, তারপরে আমরা নভেম্বর ডিসেম্বর মাসে ভাবি যে কীভাবে আমরা পুজোটা করব। এবং যখন আমরা পুজোটা করি তখন আমাদের কারোরই ব্যাংক ব্যালেন্স কারোরই কিন্তু পুজো কমিটির নেই, এবং যার যা বাজেট হোক না কেন, ধরুন কোনো পুজো কমিটির 30 লক্ষ টাকা বাজেট বা কারো 20 লক্ষ টাকা বাজেট বা কারো 10 লক্ষ টাকা বাজেট, তার কিন্তু 30 থেকে 40% টাকা আগেই আমাদের ইনভেস্ট করতে হয়। ধরুন শিল্পীকে মাইনে করতে হয়, মৃৎশিল্পীকে দিতে হয়, ডেকোরেটরকে দিতে হয়, আলোক শিল্পীকে দিতে হয়, মানে আমাদের টাকাগুলো দিতে হয়। এই টাকাগুলো কারা দেয়? আমরা দিই, মানে আমাদের যারা পুজো কমিটির সাথে যুক্ত থাকে সেই সব পুজো কমিটির লোকেরাও দেয়। এবং আমরা চাতক পাখির মতো ভাবি যে এই পুজোর সময় আমার ব্র্যান্ডিং আসবে, স্পন্সর আসবে, আমি টাকাটা পাবো, সেই টাকাটা রিটার্ন হবে। কিন্তু অনেক সময় সেই টাকাটা আমরা ফেরত পাই না। হয়তো লেখা হয়ে যায় শাশ্বত ঘোষ বা অঞ্জন উকিল বা পার্থ ঘোষ বা সমস্যা, মানে এভাবে লেখা হয়ে যায় যে পরের বারের আবার ক্যারিড ওভার হয়ে যায় যে টাকাগুলো পাওয়ার জন্য আমরা আবার পাবো, লেখা হয়। কোনো সময় টাকা আমরা পাই, কোনো সময় আমরা টাকা ফেরতও পাই না। কিন্তু ওই আবেগটা থেকে যায়, দায়িত্ববোধ সব মিলিয়ে kolkata durga puja বেঁচে আছে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে একদল পুজো পাগল মানুষ তারা পুজোটা সংগঠন করেন কেবলমাত্র নিজেদের মনের তাগিদ থেকে এবং মানুষকে খানিকটা আনন্দ দেওয়ার জন্যে। এবং যে কথা শাশ্বত একটু আগেই বললেন যে তারা অনেক সময় নিজেদের পকেট থেকে পয়সা দিয়েও পুজোর সংগঠন করেন। রাজ্য সরকার এবারে পুজোর ব্যাপারে খানিকটা এগিয়ে এসেছেন, তারা 85,000 টাকা করে অনুদান দিচ্ছেন, তাই তো?
একদম। হ্যাঁ, এই অনুদানটার ব্যাপারে আমি বলি, এটা নিয়ে অনেকে অনেক কিছু আলোচনা করেন, সমালোচনা করেন, কিন্তু তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই। দেখুন, আমাদের যারা kolkata, ধরুন আমি kolkata র কথা বলছি, kolkata য় বিগ বাজেটের পুজো যদি আপনি ধরেন, তার সংখ্যা, আমি বিগ বাজেট বলতে যদি আমি ধরে নিচ্ছি 25 লাখ অ্যাবভের পুজো, 25 বা 30 লাখের অ্যাবভের পুজো যদি আপনি করেন, তাহলে তার সংখ্যা খুব যদি হয় মেরে কেটে 40 থেকে 50টা, 50ও হবে না, 30 থেকে 40-এর মধ্যেই ঘোরাফেরা করবে। অর্থাৎ রাজ্য সরকার মানে kolkata পুলিশের আওতায় পুজো হয় 2792 খানা, 93টা। তাহলে যদি 50টা পুজোকে আপনি বাদ দেন, তাহলে 2700 পুজো নির্ভর করে থাকে। ধরুন যে পুজোটার বাজেট হয়তো 5 লাখ বা 6 লাখ, আর এখনকার আমাদের পরের জেনারেশন কিন্তু পুজো করাতে আর আসছে না, ফলে চাঁদা তুলে আর পুজোটা করার মতো আর কারোর ক্ষমতাও নেই, আর কেউ দিতেও চায় না। তাহলে পুজোটা পুরোপুরি হয়ে গেছে স্পন্সরশিপের ওপর। এবার স্পন্সরশিপ কাদের দেবে? যেখানে ফুটবল বেশি হবে, বিজ্ঞাপনদাতারা বা কোম্পানি, সেখানে আপনার স্পন্সরশিপ দেবে। ফলে যে পুজোগুলোর বাজেট ধরুন 10 লাখ বা 8 লাখ, তারাও তো পুজো করছে, সবাই মায়ের পুজো করছে, তাদের কাছে এই 75 বা 85 হাজার টাকাটা একটা বড় অ্যামাউন্ট। কারণ তাতে দেখবেন একটা তাদের বিগ মানে প্রায় 10 to 20% একটা পুজোর বাজেটটাই সেখান থেকে চলে এলো। কিন্তু এই টাকাটা কিন্তু ঘরে কেউ নিয়ে যাচ্ছে না, এই টাকাটা কিন্তু আবার রিসাইকেল হয়ে যাচ্ছে তাদের মারফত। ফলে সেই টাকাটা কে পাচ্ছে? ঢাকি পাচ্ছে, ঠাকুরমশাই পাচ্ছে, ডেকোরেটার পাচ্ছে, যেখান থেকে আমরা ফুল কিনছি তারা পাচ্ছে। মানে এটা একটা টাকাটা রুটেড হয়ে কিন্তু আবার আমরা ফিরে যাচ্ছে, আবার আমাদের মানে অর্থনীতিতে এটা রিসাইকেল হচ্ছে। সেটা আমি প্রথমেই বললাম, যেটা বাংলার জিডিপির প্রায় 3 থেকে 4% kolkata durga puja র এই অর্থনীতির সাথে জড়িয়ে রয়েছে।
অর্থাৎ জিডিপির 3 থেকে 4% মানে ব্যাপারটা খুব সহজ নয়, ব্যাপারটা অত্যন্ত ভালো এবং এই জিনিসটা durga puja হয়। অঞ্জনবাবু, আপনার কাছে যাবো একটা প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে যে বারবার শাশ্বত বলছিল স্পন্সরশিপ, ব্র্যান্ডিং ইত্যাদি ব্যাপারগুলো, তো এই ব্যাপারটা কি সবার ক্ষেত্রে প্রযোজ্য হয়, কি আসে?
দেখুন, এখন যেটা বললো বিগ বাজেটের পুজো, মানে আমরা যদি 25 লাখ টাকার ওপর যাদের বাজেট তাদেরকে যদি বিগ বাজেটের পুজো বলি আর কি, সেই সমস্ত পুজোগুলোর ক্ষেত্রে কিন্তু এখন স্পন্সরশিপটাই মেন। আজকের দিনে কিন্তু দাঁড়িয়ে আর চাঁদা তুলে পুজো আর হয় না। সত্যি সত্যি একটা তো যে পরবর্তী জেনারেশন, সেটা হয়তো আমাদেরই হয়তো কিছুটা হয়তো গাফিলতি বা কিছুটা গলতি থেকে গেছে, পরবর্তী জেনারেশনকে আমরা সেভাবে পুজোর মধ্যে পাচ্ছি না, এখনো ইনভলভ করতে পারছি না, যে কারণে চাঁদা তোলার লোক আমাদের, আমি তো আমার ক্লাবের কথা বলতে পারি এবং আমি যা শুনতে পাই মানে মোটামুটি সব ক্লাবেই আর কি চাঁদা তোলার লোক পাওয়া যায় না। তো কাজেই স্পন্সরশিপ নির্ভরই পুজোগুলো হয়ে যাচ্ছে। কিন্তু যেগুলো ছোট পুজো এখনো আছে, যেটা শাশ্বত বললো, অনেক পুজো আছে যাদের 3-4 লক্ষ লক্ষ টাকা বাজেট, সেখানে তো কিছু করার নেই, সেখানে এখনো সেইভাবেই চাঁদা তুলে বা যারা যারা পুজোর সাথে যুক্ত তারা মানে যা বলে নিজের পকেট থেকে দিয়ে durga puja করা।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে এক্ষেত্রে যারা পুজো সম্পর্কে উৎসাহী তারাই অর্থ যোগান এবং অর্থ যুগিয়ে যিনি খান চিনি তিনি হন চিন্তামণি, অর্থাৎ যিনি চিনি খান তাকে চিন্তামণি চিনি যোগান, সেই চিনিটা তারা জুগিয়ে যাচ্ছেন kolkata durga puja তে। এবং kolkata durga puja দীর্ঘদিন ধরে একটা জায়গা করে নিয়েছে। একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে kolkata durga puja তোমরা একটা রক্তদান করো শাশ্বত, যেটা যথেষ্ট সুনাম পেয়েছে, সেই রক্তদানটা সম্পর্কে যদি একটু বলো।
হ্যাঁ দেখুন, আমাদের তো প্রথমে আমি বললাম যে আমাদের সমস্যার মধ্য দিয়ে ফোরাম তৈরি হয়েছিল। তারপর আস্তে আস্তে আমাদের ফোরাম নিয়ে সমস্যাগুলো যখন মিটে যায় তখন আমরা চিন্তা করি দেখুন ফোরাম কোনো সামাজিক কাজকর্ম করব। তার মধ্যে প্রথম যেটা আমাদের অনেকগুলো আমরা সামাজিক কাজকর্ম সারা বছর ধরে করে থাকি, তার মধ্যে সবচেয়ে বৃহত্তর আমাদের সামাজিক কাজ হচ্ছে আমাদের রক্তদান শিবির। আপনি জানেন 2017 সালে kolkata য় একটা ভয়াবহ রক্ত সংকট হয়েছিল। সেই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছিলেন, সমস্ত ক্লাব সংগঠনগুলোকে বলেছিলেন এবং আপনার মনে থাকবে kolkata পুলিশকে বলেছিলেন, প্রত্যেকটা থানাকে বলা হয়েছিল যে রক্তদান শিবির করার জন্য। সেই বছরই আমরা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে 4 জুন 2017 আমরা 901 জন রক্তদাতা সেদিন রক্ত দিয়েছিল। এটা আজকে বাড়তে বাড়তে আজকে আমাদের 2024-এ 25শে 30শে জুন যে রক্তদান শিবিরটা অনুষ্ঠিত হয়ে গেছে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, শুধু kolkata তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা 3548 জন রক্ত দিয়েছি এবং আমাদের বর্ধমানে যে শাখা সংগঠন 331 জন রক্ত দিয়েছে, প্রায় 3879 জন রক্ত দিয়েছে। রক্ত এমন একটা ব্যাপার, দেখুন রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, একজন মানুষই একটা মানুষকে রক্ত দিতে পারে। এবং আপনি জানেন থ্যালাসেমিয়া পেশেন্টের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। এইবার আমাদের এই রক্তটা দেওয়ার পরে আপনি জানেন একটা রক্ত থেকে 4 জন লোক সেই রক্তটা পায়। এবং আমাদের যারা ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন আছে তারা আমাদের বলে, স্বাস্থ্য ভবন থেকে আমাদের বলা, এই যে ফোরামে ব্লাড ডোনেশনটা হওয়ার পর আপনি দেখবেন মিনিমাম 15 থেকে 20 দিন এই বা এক মাস মতো এই যে রক্তদান, এর রক্তর যে সংকট এটা আমাদের থাকে না। এটা আমরা খুব গর্ব করে বলতে পারি, আনন্দ করে বলতে পারি যে আমরা শুধু দুর্গাপুজো করি না, এইভাবে অন্তত একটা মাস পুরোপুরি আমাদের এই রক্তদাতার উপর নির্ভর করে, কারণ ক্লাব সংগঠনগুলোই রক্তদান শিবিরগুলো করে সারা বছর। এবং এবছরও ভোট গেছে, ভোটের জন্য আমাদের রক্তদান শিবিরগুলো ক্লাব সংগঠনগুলো করতে পারেনি, সেখানে ফোরাম একটা বড় পদক্ষেপ নিয়েছে, এটা আমাদের বড় কাজ। তাছাড়াও আমরা যেগুলো করি সেটা হচ্ছে, দেখুন আপনি জানেন দুর্গাপুজোর আপনি যেমন রাস্তাঘাটের প্রবলেমটা আপনি বলেন, তেমনি ভালো দিকটা আমি বলি। দেখুন এই সময় একটা বৃষ্টি হয়, জল জমে, ডেঙ্গু ম্যালেরিয়ার একটা প্রাদুর্ভাব হয়। আমরা তাই জন্য দেখবেন kolkata পুরসভার সাথে আমরা একটা ডেঙ্গু ম্যালেরিয়ার সচেতনতা একটা র্যালি আমরা করি। আমাদের এই সামনে এজিএম আছে, এজিএমে আমরা বলবো, প্রত্যেকটা দুর্গাপুজো কমিটিকে আমরা বলি যে যাতে তার প্যান্ডেলের চারপাশে যাতে জমা জল না জমে, এবং আমরা চেষ্টা করি সেখানে kolkata কর্পোরেশনের সাহায্য নিয়ে মশার তেল দেওয়া বা বাঁশের ওপর যাতে মানে আপনার মশার লার্ভা না জন্মায় তার একটা চেষ্টা করি। এছাড়া আমরা শীতকালে ধরুন আমরা কম্বল দান করি, যেটা আমরা চেষ্টা করি, এটা কিন্তু আমরা র্যাপিডলি করি না। আমরা একটা মোটর বাইক নিয়ে আমাদের যে ক্লাব সংগঠন সবাইকে ডাকা একটা সেন্টার পয়েন্ট থেকে আমরা দেওয়ার চেষ্টা করি। এইভাবে আমফান ইয়াসের সময় আমরা মানুষের মাঝে দাঁড়িয়েছি। করোনার সময় আমরা যখন ভ্যাকসিনেশন ক্যাম্প করেছি, ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প প্রায় একটা না 3-4টে করেছি। কুমোরটুলির শিল্পীদের পাশে আমরা আমফান ইয়াস বা করোনার সময় যখন মানুষের প্রচণ্ড অভাব গেছে সেই সময় আমরা পাশে দাঁড়িয়েছি। পটুয়াপাড়ায় আমরা ত্রাণ বিলি করেছি, খাবার দাবার। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে ফোরাম কিন্তু সারা বছর কিছু না কিছু কাজকর্ম করে চলেছে।
অর্থাৎ ফোরাম কাজ করে চলেছে। দুর্গাপুজোর কার্নিভাল মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত একটা বিষয় হয় এবং সেই দুর্গাপুজোর কার্নিভালে ফোরামের সদস্য সমস্ত দুর্গাপুজোকে আমরা দেখতে পাই। তো অনেকে বলেন যে ফোরাম আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যাকবোন হিসেবে কাজ করে, এটা কি সত্যি কথা?
দেখুন, সমস্ত ব্যাপারটাই কি বলুন তো, রাজনীতি এসে যাচ্ছে, এটাই খারাপ লাগে। একটা কোনো করা মানে কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আজ নয়, উনিও ক্লাব সংগঠন করে উনি কিন্তু এই জায়গায় আজকে এসেছেন। একদম ওনার যদি পুরোনো ইতিহাসটা আপনি ঘাটেন দেখবেন উনিও কিন্তু একটা ক্লাব করেছেন, ক্লাব করে আজকে এই জায়গায় উনি এসেছেন। ফলে আমরা যখন উনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন বা আমাদের দক্ষিণ kolkata র সাংসদ ছিলেন, তখনও ওই অঞ্চলের পুজোগুলো কিন্তু ওনার কাছেই যেতেন এবং উনি কিন্তু আমাদের এই দুঃখগুলো ওনাকে বলার আগে উনি কিন্তু অনুধাবন করতে পারেন। এই যে আপনাকে বললাম না যে এতগুলো মানে ইউটিলিটি সার্ভিসের কাছ থেকে পারমিশন নিতে হতো, আমরা যখন 2013 সালে ওনাকে বলেছিলাম, উনি কিন্তু প্রথমে সিঙ্গেল উইন্ডো করে দিয়েছিলেন, তারপরে থেকে তো এখন আসান হয়ে গেছে। এখন আমরা ক্লাবে বসে বাড়িতে বসেও আপনি আসানের পারমিশন নিতে পারেন। ফলে ব্যাকবোন হতে পেরেছি কিনা আমরা জানি না, তবে এটা আমরা বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এইরকম পুজো প্রেমী মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে আর কোথাও কোনো পেয়েছে কিনা এটা আমি অন্তত দেখিনি, এটুকু আমি বলতে পারি।
রাইট। আমি অঞ্জনবাবুর কাছে একটি প্রশ্ন যাব, এটা প্রায় আমার শেষ প্রশ্ন। সেটা হচ্ছে যে kolkata দুর্গাপুজোর সময় স্থাপত্য নগরীতে পরিণত হয়, আপনি নিজে একজন স্থপতি, তো আপনি এই জিনিসটাকে কিভাবে দেখেন, বা বালিগঞ্জ কালচারাল পুজোতে কি স্থাপত্যের নিদর্শন সেইভাবে কিছু থাকে?
একদম। দেখুন, আমাদের পুজোটা হচ্ছে এখনো আমরা সেই একটু ট্র্যাডিশনাল বেসড পুজো আর কি, যেহেতু আমরা দক্ষিণ kolkata র একটি অত্যন্ত প্রাচীন এবং অভিজাত পুজো, তো আমাদের পুজোতে মূলত দর্শকরা আমাদের প্রতিমা দেখতে আসতে, তো সেইটা বর্ণ সেই ব্যাপারটাকে আমরা এখনো মেনটেন করি। প্রতিমাটা আমরা ট্র্যাডিশনাল রেখে প্যান্ডেলে আমরা এখন প্রতি বছরই কিছু না কিছু নতুনত্ব করার চেষ্টা করি, যেটাকে আমি থিম বলবো না, বাট সাজসজ্জার মধ্যে একটা কিছু না কিছু চমক নিশ্চয়ই থাকে, কিন্তু প্রতিমা আমরা চেষ্টা করি যে ট্র্যাডিশনালি যাতে থাকে আর কি, ট্র্যাডিশনাল বেসটাকে রেখে, এবং সেটাই মানুষের কাছে আমাদের পুজোটা সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা বা আকর্ষণ।
গ্রহণযোগ্যতা হয়।
আর kolkata র পুজোর যেটা আপনি বললেন, আজকে kolkata র durga puja হচ্ছে পৃথিবী, আমার মতে, আমি পৃথিবীর বেশ কিছু জায়গা, রিও কার্নিভালের কথা আপনি বললেন, আরো যে সমস্ত বড় বড় উৎসব আমরা জানি, টমেটোনো, আপনারা শুনেছি টমেটোনো ফেস্টিভ্যাল বা কিছু, কিন্তু kolkata পুজোর মতো এরকম কালারফুল, এরকম একটা ওপেন আর্ট গ্যালারি, মানে এত বড় ওপেন আর্ট ইনস্টলেশন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পৃথিবীর কোথাও হয় না, পৃথিবীর কোথাও হয় না।
হুম
মানে বিদেশিরা যারা আসেন আমাদের মণ্ডপে ঠাকুর দেখতে, মানে তারা অবাক হয়ে যান যে এটা সম্ভব। আজকে আমাদের পুজোর কথাই বলছি, আজকে আমরা, আপনি জানেন আমরা অত্যন্ত একটা ব্যস্ত রাস্তার উপর পুজোটা করি, যেটা আপনি বলছিলেন, মানে সবসময় ভেতর দিয়ে দুটো লেনে গাড়ি যাচ্ছে আমাদের, তার উপর দিয়ে আমাদের ইয়ে করে প্যান্ডেলটা করতে হয়, খুবই কঠিন কাজ। কিন্তু করার পরে যখন সেই প্যান্ডেলটা তৈরি হয়ে যায় এবং যে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসেন, তারা যখন ওইখানে এসে উপস্থিত হন এবং ভেতরে ঢুকে ওই যে তাদের একটা বিস্ময়, যে কালকে এখান দিয়ে দেখছিলাম একটা রাস্তা এত গাড়ি যাতায়াত করছে, সেখানে এটা কি হয়ে গেল, কি করে হলো, এই যে বিস্ময়, এটাই হচ্ছে আমাদের প্রতি বছরে এটাই আমাদের উৎসাহ, এটাই আমাদের আবেগ, এটাই আমাদের তাড়িয়ে নিয়ে যায়।
রাইট। অর্থাৎ আনন্দটাই হচ্ছে শেষ কথা।
এই।
ফোরাম ফর দুর্গোৎসব কিন্তু সেই আনন্দের জন্যেই পুজো সংগঠনের সঙ্গে যুক্ত আছেন এবং তারা সমস্ত kolkata এবং বাংলার যে পুজোগুলো আছে সেই পুজোগুলোর সমন্বয়ক হিসেবে কাজ করেন। আমরা আশা করব এবারে দুর্গাপুজো ঝলমলে হবে, আলোকোজ্জ্বল হবে এবং আনন্দপূর্ণ হবে। এই কথা বলে শাশ্বত এবং অঞ্জনবাবুর কাছ থেকে বিদায় নিয়ে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।